হিন্দুর বৃদ্ধের বাবার মৃতদেহ সৎকারের কাজে এগিয়ে এলো গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষজন। নজিরবিহীন ঘটনা ঘটল। বিশেষত আমরা রাত দিন ধর্মের নামে সাধারণ মানুষের কাছে বিভ্রান্ত করার একে অপরকে চেষ্টা করি, একে অপরের দিকে অন্য ছবি দেখা যায়। বৃহস্পতিবার মরদেহকে ঘিরে এমনই হিন্দু মুসলিম সম্প্রদায়ের ছবি দেখা গেল মালদহের বৈষ্ণবনগর থানার হজরতের হাজিপাড়া গ্রামে। শুধু মারা গেছে বলেই নয়, এর আগেও মুসলমান ভাইয়েরা সেটা নয়, নানান আপদে বিপদে ছুটে যান মুসলমান ভাইয়েরা হিন্দুদের কাছেও। গ্রামের বাসীরা দীর্ঘদিন জানান, একই সঙ্গে একে কাঁধে কাঁধ মিলিয়ে জাতপাত ভুলে একই সঙ্গে আমরা বসবাস করি। জানা গেছে মালদার বৈষ্ণবনগরে এরপরের দেওয়ানপুরের হজরতপুরা হাজিপাড়া গ্রামের মুসলিম সম্প্রদায়ের অধ্যুষিত গ্রাম। আর এই গ্রামে একটিই মাত্র হিন্দু পরিবার বসবাস করতেন। তাই হিন্দু পরিবারের সুখ দুঃখে পাশে থাকতেন ওই গ্রামের মুসলিম সমাজের মানুষরা। আর সেই ছবি বৃহস্পতিবার এক হিন্দু বৃদ্ধের বাবার মৃতদেহ ঘিরে বাবা লক্ষ্মী রবিদাস বেশ কয়েক বছর ধরেই তিনি অসুস্থ ছিলেন। বুধবার রাত্রে তার মৃত্যু হয়। আর সেই মৃতদেহ সৎ কাজ কাজে এগিয়ে এলেন গ্রামের মুসলিমরা, মুসলিম সম্প্রদায়ের মানুষরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওই বাঁশের সাথে খালি বেঁধে দাও, নিচে নিচে করে বাঁধো। হ্যাঁ, বেঁধে দাও ওখানে। আছে আছে দড়ি আছে, ছেড়ে দাও।
আজকে এখানে কি কি ছিল আর কি, কি হলো?
আজকে আমাদের লক্ষ্মীদা দীর্ঘদিন ধরে আমাদের গ্রামে বসবাস করলো, রাত্রে মারা গেছে। তার সৎ কাজের জন্য আমরা গ্রামবাসী সকলে মিলে তার সৎ কাজের ব্যবস্থা করছি। সৎ কাজটা শেষ হয়তো বারোটার দিকে আমরা এখান থেকে নিয়ে যাব।
হুম।
তার সৎ কাজটা সম্পূর্ণ আমরা করব। আমরা পুরো গ্রামবাসী একসঙ্গে আমরা বসবাস করলাম এতদিন। তারপরে
ওনারা এখানে এক এক ঘরে বসবাস করতো নাকি?
হ্যাঁ, ওনারা এক ঘরেই আছে, আমাদের মধ্যে এক ঘরেই আছে।
হ্যাঁ।
আমরা ওদের সব রকম সহযোগিতা আমরা করেছি, সব রকমের মধ্যে আছি, ওদের ভালো মন্দ আমরাই দেখি।
ও, আপনার নাম?
আমার নাম শামীম শেখ।
এটা কোন কোন জায়গা এটা?
এটা পারদানাপুর হজরত হাজিপাড়া,
আ, যিনি মারা গেছে ওনার নাম কি?
লক্ষ্মী রবি দাস।
ও, ধন্যবাদ। আজকে এখানে কি?
আমাদের গ্রামে লক্ষ্মী রবিদাস এখানে বাস করে, তার জন্যে তার মৃত্যুর জন্যে আমরা মৃত্যুর কামনা করছি। তার এখানে আমাদের সমাজের মধ্যে ও একাই এখানে বাস করে, তার সৎ কাজ করার জন্যে আমরা এখানে বসবাস ও ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে এখানে বসবাস করে।
হুম। কতদিন থেকে বসবাস করতো? হুম।
তার সৎ কাজ করার জন্যে আমরা সহযোগিতা সবাই করছি, গ্রামবাসী আমরা সহযোগিতা করছি।
গ্রামবাসী
ওর
এমনি এমনি কোনো দে- কোনো আরও অন্য অন্য সমস্যা আহ, সমাধান সমাধান করতেন বা সহযোগিতা করতেন ওদের?
ও সব সময় ওর আমরা সহযোগিতা ওর পিছনে আমরা আছি।
সব সময় আমরা সহযোগিতা করি,
হুম।
ভালো মন্দ আমরা গ্রামবাসী দেখি,
ওর বিয়া শাদি ভালো মন্দ যত কিছু হয় সবই আমরা দেখি।
ও। চারিদিকে যে হিন্দু মুসলমান একটা গন্ডগোল বিভেদ সৃষ্টি হচ্ছে, তার পাশাপাশি যে আপনারা আহ, মুসলিম হয়ে হিন্দুদের সৎ কাজ করছেন, এ সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আমরা কি বার্তা দেবো? আমাদের এখানে ও একাই বাস করে, আমরা সমাজের ওগুলা ভাবি না, আমরা আমরা ওকে ওকে বুকে করে নিয়ে থাকি, ওকে নিজের আপন আপন করে নিয়ে থাকি আমরা।
আমরা ওগুলো ভাবি না।
এই জন্যে আমরা এই ব্যবস্থাটা করছি। আমরা ওকে কোনো দিন কোনো কথা বলেনি, আমরাও বলিনি, আর ও কোনো দিন আমরাকে কোনো কথা বলেনি।
আপনার নাম?
আমার নাম মেরাজ আলী,
এই জায়গাটার নাম?
পারদাওনাপুর, হাজিপাড়া।
ধন্যবাদ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।